গায়ের রং ও দাঁত নিয়ে হীনমন্যতায় ভুগতেন mithun chakrobarty, বলেছেন sabana ajmi. bollywood এর বরেণ্য অভিনেত্রী sabana ajmi উনিশশো চুয়াত্তর সালে অঙ্কুর সিনেমার মাধ্যমে bollywood এ পা রাখেন। অভিষেক চলচ্চিত্রের জন্য সেরা অভিনেত্রী বিভাগে ভারতীয় জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন। এরপরের গল্প কারো অজানা নয়। দীর্ঘ অভিনয় ক্যারিয়ারে bollywood এর অনেক তারকা অভিনেতার সঙ্গে অভিনয় করেছেন শাবানা। স্ক্রিন শেয়ার করেছেন ভারতীয় বাংলা ও bollywood এর কিংবদন্তি অভিনেতা mithun chakrobarty র সঙ্গে। একসময় mithun chakrobarty র গায়ের রং ও দাঁত নিয়ে হীনমন্যতায় ভুগতেন। সম্প্রতি আরবাজ খানের চ্যাট শো the invisible সিরিজে অতিথি হিসেবে উপস্থিত হয়ে এসব কথা বলেন sabana ajmi. স্মৃতিচারণ করে sabana ajmi বলেন, আমার মনে আছে মিঠুন আমার বাড়িতে আসতেন। সবসময় মিঠুন তার গায়ের রং ও এবড়োথেবড়ো দাঁত নিয়ে চিন্তা করতেন। আমার মা মিঠুনকে জোর করে জড়িয়ে ধরে বলতেন যে এসব বিষয় নিয়ে এত ভাবনা চিন্তা করো না, তুমি তো দারুণ ড্যান্স করো। শুধু sabana ajmi নন, মিঠুন নিজেও একাধিক সাক্ষাৎকারে তার গায়ের রং নিয়ে কথা বলেছেন। মিঠুনের ভাষায়, আমার গায়ের রং কালো হওয়ার কারণে হীনমন্যতায় ভুগতাম। তাই ভেবেছিলাম আমি তো নিজের গায়ের রং বদলাতে পারবো না, কিন্তু সিনেমায় ভিলেন চরিত্রে অভিনয় তো করতেই পারবো। এরপর ফিল্ম ইনস্টিটিউট থেকে ট্রেনিং নিয়ে ফিরে আসি। গায়ের রং নিয়ে আমি নিরাপত্তাহীনতায় ভুগলেও এটা জানতাম যে আমি ভালো নাচতে পারি, মারামারির দৃশ্য ভালো করতে পারি। আমি এমন কিছু করতে চেয়েছিলাম যাতে দর্শক আমার গায়ের রং নয়, প্রতিভাকে চেনে। আমি ড্যান্সের নিজস্ব স্টাইল তৈরি করলাম। উনিশশো ছিয়াত্তর সালে মৃগয়া সিনেমার মাধ্যমে চলচ্চিত্রে পা রাখেন mithun chakrobarty. এ সিনেমা তাকে রাতারাতি তারকা খ্যাতি এনে দেয়। বাংলা ভাষার এ সিনেমায় অভিনয় করে সেরা অভিনেতা হিসেবে ভারতের জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন মিঠুন। একই বছরে bollywood এ পা রাখেন মিঠুন। হিন্দি ফিল্ম ইন্ডাস্ট্রিতে ধারাবাহিকভাবে উপহার দিতে থাকেন হিট সিনেমা। ভক্তদের কাছে মহাগুরু হিসেবে পরিচিতি লাভ করেন mithun chakrobarty.